আচ্ছা তুমি এতদিন কই আসছিলা, তোমার খোঁজ খবরই না, আর একটু ফোন টোনও দাও না তুমি আমার।
কি কম তোমার নিয়ে আমি একবার পাগল থাকি, ফোনের কথা মনে হইলি না, ফোন মনে চেঙ্গাতে ফালাই দিই, ফোনে কথা কতি কল যে কুর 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 করে যে বাজে, তুমি তো ডর হয় না।
এই যে শুনো, তোমার একটা কথা কই, এদানিকে তোমার ভালোবাসাটা কমে গেছে। যদি না এই কমতো তুমি আমার ফোন দিতা, আমার খোঁজ খবর নিতা, আমি কেমনে রইছি, তুমি তো তাও নেও না।
শোনা তোমার একটা কথা কম, তুমি কি সত্যি আমার ভালোবাসা?
কও। তোমার যে কতটুকু ভালোবাসি বুঝছ, যদি দেখাইতে পারতাম তাহলে শুন তুমি বুঝতা।
ইস, ওরা আমার পরান দিয়ে পাঁচ পরান, আমার যে পরানের ভিতরে ফায়দা জানে কে আসলো নরম পরান নিয়ে কথা শুনতে খুব সমস্যা। এই যে ছোট ছোট কথা আছে ফাটবো, একটা কথা কইছ না তুমি।
কও।
আসলো তুমি যদি আমারে ভালোবাসো না, তাহলে দুইজনে ভালোবাসা কইরে একবারে একটা ঘরের ভিতরে সুন্দর করে একটা মসুর টানে বিচে একবার ভালোবাসা গোসা ঘষি করে চামড়া সিলি এলাম কি গো।
আচ্ছা ঠিক আছে, এখন এনে দাঁড়ায় না কথা বলে হাঁটতে হাঁটতে কথা বলে নাও যাই।
ওরা আমার সোনা রে, ওরা আমার গুলগুলি, ঠিকই কইছ। আচ্ছা চলো আরেকটা কথা কই, তোমার নগে গ্যাস নাগলে গেলে আমার এবার শরীর ফরফর করে কে?
আচ্ছা চলো। আমারও নাও।
তোমারও?
হ,
হায় রে আঙ্গো ভালোবাসা, এটা সিমেন্টের ভালোবাসা করতে এখনই। আচ্ছা আসলে একটা কথা হয়েছে কি,
আমার অনেকটা ভালো লাগতেছে।
আচ্ছা ছেড়ে দে, এই যে এটা কিন্তু ভালো না।
এই যে পাঙ্কু, ফোন তোর একটা কথা।
এই যে ভাইয়া শুনেন, ওরে গায়ে হাত দিয়েন না।
কিরকম গায়ে দিবেন না, গায়ে দিলে গায়ে দেন আমার কি নাই, কাকা জ্যাঠা নাই কে গায়ে দেন।
তাই নাকি গায়ে হাত এটা না? এই যে এখন খালি হেদিকে যাস কেন? তোর মায়া মানুষের ভিতরে কি পাইছস? আমগো ভিতরে কি কিছু নাই?
I I দুষ্ট ছেলে, তগো ভিতরে কি আছে আমি জানি,
I I তুই কি জানস? হুম,
তগো ভিতরে কি আছে আমি জানি, তগো ভিতরে আছে হলো বুঝ বুঝ হলো শয়তানি।
হ্যাঁ, আমাকে মনের ভিতরে খালি শয়তানি, আর তুমি তুমি যে তোমার মনের ভিতরে যে বড় শয়তানটা লুকায় রাখছো বোঝো নাই? সেদিকে পিছিয়ে করো, আঙ্গ ভিতরে কি কিছু নাই?
I I I তুই উল্টো পাল্টো কথা কবি না, তুই ছেলে মানুষ, তুই ছেলে মানুষের কাছে যা, ছেলে মানুষের কাছে যা, যা।
হ্যাঁ ঠিক আছে, ছেলে মেয়ে। আচ্ছা তুই মায়া আঙ্গ ভিতরে পাইছ কি যে আঙ্গ ভিতরে ওই জিনিস নাই, কি পাইছ?
কি
এই যে দেখেন,
মায়ের ভিতরে মন আছে, মন আছে, কলজা আছে, আকর্ষণ আছে, সব কিছু আছে মেয়ের মধ্যে, তখন মধ্যে কি আছে?
আমাকে ভিতরে আকর্ষণ আছে, ভালোবাসা আছে, প্রেমের তাজমহল আছে, সিংহাসন আছে, সব আছে।
কেসে ভালোবাসা আছে গো, তুই সাইডে দে।
তুই আমারে ভালোবাস, আমি তোর I love you double.
সেদিন তুই করলাম আর কুশাল খেত বিলা টাইনা নিবার নছিলি, খাচ্ছ জানি কোন কাজ।
এই যে ভাইয়া দেখেন, আপনি এই যে আপনি কি খায় দেয়া কাজ নাই? আমি দুজনের মধ্যে সম্পর্ক মধ্যে ফাটল ধরাইতেছেন।
আমার তোমার ভালোবাসা চেটকা বানাবো, ভাব সাপ খারাপ না হচ্ছে।
আর তোমারও বরাদ্দ নাই। এই কোন লোকের লাগে তুমি প্রেম করো?
কা কা ওই আঙ্গুল নাচে কথা কবি না তুই, আমা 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 আমার সোনার আঙ্গুল নাচে কথা কবি না, আঙ্গুল নাচে কথা কবি না।
হুম, আঙুল না কথা কব না।
সোনা
হন এটা কথা কই, দেখা করিস পুকুর পার, পুকুর পার বুঝছস?
কোনে কেবা যাবো তগো বাইতে থেকে ফোন, তগো বাইতে থেকে পাড়া থেকে ছাগল নিয়ে যাবো, থাক গা, যা বই থাক গা।
তুই যাবি।
এত শোনা আমার শোনার বুদ্ধি আছে।
ইস, মনটা একবারে সোনা খারাপ হয়ে গেছে গা। তোমার নগে কথা কইতেছি মনের ফিল্ম চালাতে বানর এইটা আছে কি টানা গেছে না
আজকে দিয়ে কি করবো জানো, তোমার সাথে আমি ঘরে লুকা লুকায় প্রেম করব।
সোনা ন কিছু না, এটা কিন্তু করেনি না প্রথম কল কইলা প্রেমের মধ্যে তাহলে কল গাবলো না করলি।
আচ্ছা নাও এবার।
আচ্ছা না যাই, আজকে প্রেমের ফেনা তুলাম।
এই সাদিয়া, আমার তোর ভাল লাগতেছে না, মরার পাঙ্কু হিজড়ার সাথে প্রেম করি, পরে এক মুহূর্ত না দেখলে আমার ভাল লাগে না। আর ও কিনা আমার একটু সময় দেয় না। আজকে এক সপ্তাহ হলো ওর সাথে আমার দেখা হয় না, আমার তো আর ভাল লাগতেছে না। আমার ইচ্ছে করতেছে কখন ওর সাথে দেখা হবে আর কখন ওর সাথে রোমান্টিক কথা কমু, একটু প্রেম করমু। আচ্ছা তুই কি জানিস ও কোথায় আছে?
না, আমি বলতে পারবো না কোথায় আছে, চলো যাই খুঁজে নিয়ে আসি,
খুঁজুম মানে আজকে ও আরেকদিন কি আমার একদিন, ও থাকে কোথায়? হ্যাঁ, আমার না সন্দেহ হইতেছে আবার নতুন কাউরে পাইলো নাকি। চল তো।
চলো যাই।
তোমায় একদিন আমি না দেখিলে।
তোমার মুখের কথা না শুনিলে।
আহ, পরাণ আমার রয় না পরাণে।
হ্যাঁ দেখো, তুমি আমার সামনে ওই মেয়েটার গায়ে হাত দিলা কেন?
ওরে সোনা রে সোনা, তুমি আয় পড়ছো। এই যাও তো, তুমি যাও তো।
তুমি এতদিন কইছিলা? হ্যাঁ,
লক্ষ্মী সোনা, তুমি আবার করে করলা।
কে আবার করবো তোমারে? এক সপ্তাহ ধরে তুমি আমার সাথে দেখা করো না, তার মধ্যে এরকম ঢেমনি মারা একটা মাইয়ের সাথে গান গাইতেছো, আমি একদিন তোমায় না।
এই দেখো, সরি, তোমার ফোন
সরি না, সরি, বিয়াদব মেয়ে, বিয়াদব, আস্ত একটা বিয়াদব।
এই কে সরি? একবারে বেদব বেদব মেয়ে, অসভ্য ইট খ্যাট ইট খ্যাট।
কি তুমি আমার ইডিয়েট বললা? হ্যাঁ, এখন তুমি এই দুইটা মেয়ের সামনে তুমি আমার অপমান করতেছো। আগে যদি জানতাম না তাহলে তোমার মতো এরকম মানুষের সাথে আমি কখনো রিলেশন করতাম না।
এই এইসব মহিলা তোমার সাথে কেন ঘুরে? আরে মহিলা এসব কি বলতেছে? প্রেম?
একবারে একবারে তুমি কি বা মানুষ গো,
হ্যাঁ,
এই তুমি চুপ থাকো।
তুমি আমার সাথে ঘুরো।
এই যে তুমি এবার চুপ থাকো। আমি কি, আমি মহিলা, আর তুমি কি? তুমি মানে একদম কচি খুকি না?
এ কচি তো না গো সোনা, তুমি তো কচি। হ্যাঁ ভাই, সেদিন গো আমাদের থেকে ফুল পড়ছে, একবারে কচি, তাই জানো?
আহা, উনি গোয়াতে ফুল পড়ছে আর আমি মনে হয় 80 বছরের বুড়ি, তাই না?
তাই তো তুই পা কুমুদ, তুই পা কুমুদ না গো সোনা।
এই চুপ, থামো। এই আপনি কে? হ্যাঁ, আপনি কি? আপনি কেন আমার ময়নাটার সাথে ঘুরতেছেন এমনি? হ্যাঁ,
এই যে দেখেন, আপনার একটা কথা,
সোনা নকি তুমি কামে গেছো গা, কামে গেছো গা।
এই যে যখন আমার সাথে প্রেম করছো তখন এই সোনা পাখি কই আসছিল?
কি
হ্যাঁ
এ তোর নগা প্রেম করছো, ওটা হলো প্রেম, হলো গারিন্দার প্রেম।
চুপ করো।
এই থামো থামো বান্ধবী, তোমার আমি আগে কইছিলাম না এই হিজড়া স্বভাব ভালো না, সবার লগে টান দিবেন না।
তুমি আবার কথা,
তার মানে এই এক সপ্তাহ তুমি এই সেমটির সাথে প্রেম করছো? হ্যাঁ, এই এক সপ্তাহ তুমি আমার খোঁজ নেও নাই, খবর নেও নাই, ফোন করো নাই, আমার সাথে দেখা করো নাই। বান্ধবী তুই ঠিকই বলছস, এই হিজড়ার সাথে প্রেম করে আমি মস্ত বড় ভুল করছি। থাকো তুমি এই শয়তান মহিলা নিয়ে। চল বান্ধবী, আমরা চলে যাবো তোমার সাথে।
চলো, আর স্বভাব ভালো না, কইছিলাম না তোমারে।
আরে
দেখো, এখন দাও তোমার জন্য সামান্য একটা কি জানি 80 বছরের বুড়ি আমার কি বললো শয়তান বললাম। তোমার লগে আমি আজকে দিয়ে সম্পর্ক রাখবো না।
তখন প্রেম হলো কম দামি প্রেম, তখন প্রেম তো মানুষ মারবো, একবার মারবো। আরে আয়, আমার নিগে ব্যাপার আর ব্যাগ সেজে খাবার দিচ্ছে, খালি আমার নিগে প্রেম করে, আর পাড়ার মানুষ চোখে দেয় না। আমার সেন পাঁচ মোটা বলো না।
একবারে রাস্তাটা চলাই হেরি না, কি অস্থির নাগে। আগে কি ভাই স্ক্যান টাচ ভাবে আসি গো, একটু একটু শরীরে শক্তিও নাগে নাই, প্রেশারও নাগে নাই। হায় হায় কি বিপদে পড়ছি, মনের দুঃখের কথা কার কাছে কমু। ভাদ্র মাসে গাছে তাল পাইকা ফাঁদ ধরে গেছে গা, আমারও না এনে তাল মনে হয় পাগলো, এই যে হক্ত হক্ত মনে হইতাছে। কৌছে কি কারবার ডয়ে নইছে এটা, কারে দেখ কি হইলাম তোর পিছে মানে পাইতাইছি না খুঁজে না, নেট খারাপের দিকে বললো হয়তো নেটের দিকে মেন নেটের মধ্যে মেলা কিছু ছাড়ছে, যদি কেউ বিছন ছাইরা দেয় হয়তো আমার এবার পাইছে গো। আচ্ছা ঠিক আছে যাই, যে সামনে পোলান গো না যে কোনে আছে অগো বগলে না গেলে তোমার বালে ঠেকে না, বিছ নাই গমি ধরে না, মনটা খারাপ হয়ে গেছে। দেখি ওনে দেখা যায় কারে ওটা।
আজকে যে গুরু মাঝে কি কইবো, সকাল সকালে যাবার কইছিল। ওই তুই এত ঘুম থেকে দেরি করে উঠছিস কে? তুই কি ভাতা নিয়ে ঘুমাস?
এই ছেড়ে দেখ, বাতার নিয়ে কথা কবি না, বাতার নিয়ে কথা বলে দিলের মধ্যে টান লাগে। এবার এখানে সময় নষ্ট না করে নু গুরুমার বাড়িতে যাই।
নও যায় এখন, নও যায়।
আচ্ছা নো।
হা আইতাছে শালায়, কবুতরের বাচ্চার মতো সামনে যাই। কিরে ওর এরকম বেসাইজ দেখা যায় কে? হুম,
এই একবারে তাস কি খেয়ে গেলাম, তুমি এখানে কি করো?
আরে কিরে তোর এই সর্বনাশ হলে করতে
আর কই না শোনা, তোম করে নাহেন নিয়ে আসে, তোম করে ফোনের মাধ্যমে আমার ভিতরে হয়তো অক্সিজেন গেছে যেতে পরিস্থিতি।
তুই কোনে গিয়া এই কামটা করলি? আমরা যে কত সরল সোজা।
ও গুরুমা, গুরুমা কেমন আছো?
হ্যাঁ
ইচি রে তোরা কোন সময় লি এই মাত্রাইলি?
হ্যাঁ আমরা তো এইমাত্র এলাম।
আরে তুমি কি আছো?
ভালো আছি, তুমি কি আছো?
হ্যাঁ
আহারে তাহলে আমি মাঝখানটা থাইকা কি করবো, আমি ভালো আছি।
হ্যাঁ এই তো আমার সোনারে মনে করে আমি একটা স্যাপসো মাতে।
আয় তুই ধরিস না, পাপি শালা, পাপি শালা, এ করতে অবৈধ কাম সাম সারে।
না তুই কি করলি কি করলি? তোর নগে দুইটা টাইম দিছি, আমি কি কম আশের ডিম তোরে খিলাইছি সোনা?
ও আশি ডিম খাওয়াই অন কজ আশের বাচ্চা এটা আমার।
তুই জামান নাকি একদিনকে কিবা জানি ফাত ফাত নিয়ে আস করে বগলে একটু ধরলি আমারে, তারপরে দিকে তুই পরিচিতি।
তোর কাছে মাপ চাই, তুই এটা করতে গাইলে আমার গলা ফাঁসাইতাছ, তো আমার ফাঁসাইস না
আমার মনে হয় সোনা, আমার মনে হয় পোলা বানাবো, পোলা যদি হয় তাহলে তোমার আব্বু কব, তোমার এই কমু, তাছাড়া নখ পামু কোনো এইবার পরিচিত তো নাই আমার।
কারে? আল্লাহ, এই ঠাডা গজবটা আমার উপর দিলি।
তুমি তুমি দুধের ফিডার কিনাই ন, পোলা হইলে আমি দুধ কোনে পামু?
আল্লাহ মরছি। দেখ তোর কাছে আমি মাপ চাই, তুই এই পাপের বোঝাটা আমার উপর দিস না।
মাপের কাম বাজে নাই কে অন্য অন্য তুমি কল নেট্রোজেন দুধ কিনাই ন।
বুঝছো কি?
লেপটিজিন দুধ।
নেটদিন শোনা, অবাক কথা কয় না। এই যে এটা কথা কই তোমারে, মনে করো যে বাচ্চাটা অন্য।
কি?
আয় হ্যাঁ, তুমি আজকে কি কপালে থোড়ের মধ্যে লিপস্টিক দিছ?
হ্যাঁ গুরুমা, এটা কি তাহলে গুরু বাবা?
কেনা মাপ চাই আমি, মাপ চাই যে কান্দাছি।
কি মাপ চাই বাবা হইছে বাবা রে বাবা, ও ওরে
ওরে বাবা,
হ্যাঁ গুরুমা, ও গুরুমা তুমি কি
বাবা, ওরে বাবা, মাপ চাই গো বাবা গো, ওরে গো। ওই বানর কথা বানর কথা বানর, তুই আমার সমর আলীর মাথা গালাইছ তো।
গুরুমা ব্যথা পাইছো?
ও একটু ফু দাও, একটু ফু দাও। হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ, কি বিপদ রাজা আছে আমি।
গুরু মা, গুরু বাবা না চলে গেল।
আর কোষ না, কোষ না লো, তখন যদি ওটা অরিজিনাল গুরু বাবা হইতো তাহলে তো গেতো না আমারে থুয়ে। ওটা ওটা হলো তখন ডুপ্লিকেট গুরু বাবা, আর তখন অরিজিনাল গুরু বাবা যদি থাকতো তাহলে তো আর আমারে থুইয়া গেতো না গো।
তার মানে কি?